আমরা আজকে নতুন ছড়া পড়ব, ঠিক আছে? তো শুরু করি। আজকে যে ছড়াটা আমরা পড়ব সেটি হচ্ছে মৌমাছি মৌমাছি, ঠিক আছে? তাহলে আমরা এই ছড়াটি শুরু করি। বলো, মৌমাছি মৌমাছি কথা যাও নাচি নাচি, যায় মধু আহরণে, দাঁড়াবার সময়টা নাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি ছবিতে একটি মৌমাছিগুলো দেখতে পাচ্ছি যে মৌমাছিগুলো আকাশে উড়ে বেড়াচ্ছে, ছবি দেখতে পাচ্ছি না? আর একটি ছেলে শিশু খোকা ও ডাকছে মৌমাছিকে, বলছে, হ্যাঁ, ফুলের বাগানে থেকে, হ্যাঁ, কিছু বলছে মৌমাছির সঙ্গে। বলো বলো, মৌমাছি মৌমাছি
মৌমাছি
কথা যাও নাচি নাচি, যায় মধু আহরণে।
যাও নাচি নাচি
এটা বলছে কে বলছে? মৌমাছিটা বলছে, বলছে যায় মধু আহরণে, দাঁড়াবার সময়টা নাই।
মধু আলোনে দোলাবার নাই।
আবার বলো, মৌমাছি মৌমাছি কথা যাও নাচি নাচি, হ্যাঁ, যায় মধু আহরণে। এটা কে বলছে? মৌমাছি বলছে যে আমরা মধু আহরণে যাচ্ছি, দাঁড়াবার সময়টা নাই। মৌমাছিরা বলছে যে আমাদের দাঁড়াবার সময় নাই। আবার বলো, মৌমাছি মৌমাছি কথা যাও নাচি নাচি। এটা কে বলছে? খোকাটা বলছে যে তোমরা কোথায় যাচ্ছ নেচে নেচে? তখন এই মৌমাছি বলছে যায় মধু আহরণে, দাঁড়াবার সময়টা নাই। আবার বলো, মৌমাছি মৌমাছি কথা যাও নাচি নাচি, যায় মধু আহরণে, দাঁড়াবার সময়টা নাই। আবার বলো, মৌমাছি মৌমাছি কথা যাও নাচি নাচি, যায় মধু আহরণে, দাঁড়াবার সময়টা নাই।
আবার বলো। এবার তাহলে আমরা এই ছড়াটা আমরা পড়লাম এখন, ঠিক আছে? এটা তোমরা বারে বারে পড়বে, হ্যাঁ, তাহলেই মুখস্থ হয়ে যাবে। আর এরকম ভিডিও আরও যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা দেখে নিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। তোমার প্রিয় বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।